রিয়া মনির টেনশনে হিরো আলম অসুস্থ। অসুস্থ হিরো আলমের পাশে ছুটে গেলেন রিয়া মনি। রিয়া মনি বসে আছে, আপনারা দেখতে পারতেছেন এখানে হসপিটালে চলে গেছে রিয়া মনি বগুড়া, একবারে বগুড়ার থেকে পরবর্তীতে রিয়া মনি তাকে ঢাকায় নিয়ে আসছে। দেখেন রিয়া মনি এখানে টেনশনে আছে খুব, কিন্তু খুব টেনশন করতে আছে, কোথায় গিয়ে আসছে অবজার্ভ করতে আছে কিন্তু সে রিয়া মনি। দেখেন হিরো আলমের পাশে কিন্তু রিয়া মনি, কিন্তু এই রিয়ামণিকে নিয়েই অনেক কথা বলছে হিরো আলম, যে কত বাজে ব্যবহার করছে, বাজে কথা বলছে, সেটা আপনাদের জানা আছে। হিরো আলম যে কত কীভাবে ব্যবহার করছে রিয়ামণির সম্বন্ধে, তার বোন সম্বন্ধে, সেটা কিন্তু রিয়া মনি মনে রাখে নাই। এটাই তো ভালোবাসা, তো এটাই হওয়া উচিত যে বিপদে সবসময় এগিয়ে আসবে। মানুষ বলতেই ভুল আছে, হয়তো হিরো আলম ভুল করছে, সে কিছু কথাবার্তা বলছে। আমরা চাই এরকম ভালোবাসা অটুট থাক মানুষের। দেখেন এখানে হিরো আলমের পাশে বসা আছে রিয়া মনি। আর রিয়া মনি কেন অসুস্থ হয়েছে, হিরো আলম কেন অসুস্থ হয়েছে, সেটা আপনারা দেখবেন লাস্টে গিয়া, সামনে ভিডিওতে দেখবেন আপনারা। ওখানে ডাইরেক্ট একজনই বলবে যে রিয়ামণির টেনশনে কীভাবে সে অসুস্থ হলো, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। দেখুন এই যে হিরো আলম আসলেই অনেক অসুস্থ, গাড়িতে করে পরবর্তী ঢাকা নিয়ে আসছে রিয়া মনি প্রাইভেট কারে কইরা। রিয়ামণির তো আবার প্রাইভেট কার আছে, হিরো আলমের গাড়ি সাদা, রিয়ামণিরটা সিলভার কালার, সেই গাড়িতে করে নিয়ে আসছে, আপনারা দেখতে পারবেন আপনার সামনে ভিডিওতে। বন্ধুরা আমি মনে করি যে ভালোবাসা এভাবেই হওয়া উচিত, বিপদ হলে সবাই সবার পাশে থাকবে, এগিয়ে আসবে, এইটাই চাই আমরা। এইটা সম্ভবত আগের বউ, হিরো আলমের সম্ভবত আগের বউ, আমার জানা নাই, মাফ করবেন যদি বউ না হয়, প্রথম বউ সম্ভবত এটা হিরো আলমের। এই যে কথা বলতে আছে রিয়া মনি তার সাথে। তো বন্ধুরা দেখেন বিপদে বন্ধুর পরিচয়। আর কিন্তু রিয়ামণির সম্ভবত তালাক দিছিল নাকি, এই দেখেন এই হিরো আলম যে অসুস্থ, তাকে কিন্তু বগুড়া আসছে। বন্ধুরা দেখুন আপনারা ভিডিওটা দেখেন, অনেকেই অসুস্থ। কালকের ওই একটা লোকের বাসায় গিয়ে ওখানেই বগুড়ায় কথা বলছে হিরো আলম যে আমি রিয়ামণিকে অনেক ভালোবাসি, রিয়ামণিকে ভুলতে পারি না। এই সকালেই এই ঘটনাটা হয়েছে, এই যে অসুস্থ হয়ে পড়ছে, এই যে দেখেন গাড়ির ভিতরে কইরা ঢাকা নিয়ে যাচ্ছে হিরো আলমকে রিয়া মনি। দেখতে পারতেছেন আপনারা গাড়ির ভিতরে ঢুকাইছে, এই যে হুইল চেয়ার থেকে গাড়ির ভিতরে ঢুকাইতেছে। এই যে অনেক অসুস্থ হিরো আলম। এখন কে জানে ভাই, এগুলো তো নাটকের অভিনয়, নাটকের লোকজন, এই নাটক হয়তো অসুস্থ একটু হয়েছে, বাকিটা নাটক করতে পারে, কারণ তারা তো নাটকের সাথেই সবসময় জড়িত, নাটকই করে তারা। দেখছেন আপনারা ঝগড়া খাইছে, টাকা তো আয় করতে আছে, টাকা আসতে আছে তাদের তো ইয়াতে ব্যাংকে টাকা তো ঢুকতে আছে ওই লাইনে, এই আর কি বন্ধুরা। যাক দোয়া করি বন্ধুরা, মানুষের অসুস্থ সময়গুলো কথা আমার যদিও ভুল হয়, কথাগুলো বলা ঠিক না। এই যে লোকটার থেকে মুখ থেকেই শুনবেন কেন হিরো আলম অসুস্থ হইলো, কীভাবে কী হইলো, আপনাদের শোনানোর চেষ্টা করবো বন্ধুরা। এই যে হিরো আলম, দোয়া কর্ম মানুষ হিসাবে দোয়া করা আমাদের সবার কর্তব্য, যে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। হ্যাঁ দেখ,
আমার ফ্রেন্ড হিরো আলম হওয়ার আগের থেকে আমরা তার পিছনে থাকি, বা আমার ওখান থেকে হিরো আলম বেড়ে ওঠা ভান্ডারবাড়ি থেকে, ধুনট ভান্ডারবাড়ি থেকে।
গত রাত 3টা 3:30টার দিকে ও আমার বাড়িতে এসে আমাকে ডাকতেছে। তখন উঠে দিকে যে আলম, দেখলাম যে রাতে কেন তুমি এখানে, আসো বসে কথা বলি। তো ভিতরে নিয়ে যায়, কিছুক্ষণ কথা হলো, যে বললো যে আমাকে নিয়ে অনেকে ভাইরাল হয়, আমার কাছে অনেকে আসে, আসার পরে তারা চলে যায়, যে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলে, আমাকে আটকানোর চেষ্টা করে, আমাকে অপমান করে। আর বিশেষ করে রিয়া মনিকে আমি প্রচণ্ড এখনো ভালোবাসি। আর রিয়া মনির তার খুব প্রচণ্ড কষ্ট নিয়ে আমার কথাগুলো বললো যে তাকে আমি ভালোবাসি। তখন আমি বললাম যে ঠিক আছে, এখন আর কথা বলবো না, তুমি ঘুমাও, সকালে কথা বলবো, তুমি খেয়ে নাও আগে। বললাম আমি খাবো না, সকালে খাবো, এখন আর খাবো না। পরে আমি আমার দোতলার উপরে ঘুমাইতে।